মনির ভাই আসসালামু আলাইকুম।
বাবু ভাই ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইয়া।
আজকে ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে একটি এলিয়ন গাড়ি নিয়ে আসছি। এলিয়ন এবং প্রিমিও গাড়ি বাংলাদেশের সবারই একটা পপুলার গাড়ি। আপনার এই গাড়িগুলো আপনার মেনটেন্যান্স কস্ট খরচটাও খুবই কম। আমরা আগে এক সময় বলতাম কি এটার পার্টস মুদির দোকানেও পাওয়া যায়, কথার কথা বলতাম। এটা পার্টস অ্যাভেলেবেল, আপনার ভোগান্তি নাই। এই গাড়িগুলো চালায় আপনার খুবই রিল্যাক্স, কোনো ভোগান্তি নাই, সুন্দর রিল্যাক্সভাবে চালাইতে পারলেন। আর এই গাড়িটা কিন্তু জি গ্রেডের প্রজেকশন হেডলাইট, আর আপনার প্রত্যেকটা লাইট, গ্রিল, বাম্পার সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থায় আছে।
জি, বডি কিট সহ ভাই।
হ্যাঁ, বডি কিট সহ কোথাও কোনো আপনার হিটিং ইস্যু বা খোলা কাটা নেই, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থা। আর এটার আপনার সামনের গ্লাসে কিন্তু হিটার সেন্সর আছে, গ্লাসটা একবার গাড়ির সাথে একবার অরিজিনাল।
জি, ওকে,
আর আপনার চাকার রিংটা দেখেন, অনেক সুন্দর চমৎকার একটা চাকার রিং লাগাইছে এই ভদ্রলোক। আর চারটা টায়ারই একবারে বছর খানেক চালাইতে পারবেন, নতুন টায়ার লাগানো আছে। দেখেন ভিতরটা দেখেন, বিস্কিট কালার, হ্যাঁ অসাধারণ, মানে চমৎকার কন্ডিশনে।
অসাধারণ ভাই।
আর এই গাড়িটা কিন্তু তেলের ভাইয়া, এখনো পর্যন্ত আপনার সিএনজি বা এলপিজি কিছু করা হয় নাই।
জি
আর এটা জি গ্রেডের, যেটা জি গ্রেড হবে এটার আপনার এই ভিটগুলো কিন্তু নিকেল হবে।
জি,
দেখেন ভিতরটা দেখেন একদম অসাধারণ চমৎকার কন্ডিশন। এখানে কিন্তু আপনার কাপ হোল্ডারও আছে।
সিট কাভারিং করা নাই।
হ্যাঁ, সিট এখনো কাভারিং করে নাই ভদ্রলোকে। আর এই এই গ্লাসগুলো কিন্তু প্রাইভেসি গ্লাস, টিনটেক।
ওকে,
আপনার পিছন সাইডটা একবার অরিজিনাল অবস্থায় আছে। আমি ব্যাকডালাটা একটু খুলে দেখাইতেছি ভাইয়া। ভাইয়া এই গাড়িটি এখনো পর্যন্ত দেখেন এলপিজি বা সিএনজি কিচ্ছু করা না হয় না এখনো, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থা আছে।
জি
স্পেয়ার টায়ারটা এখনো গাড়ির সাথে আছে। আপনার একটা গাড়ি যদি পিছনে হিটিং ইস্যু থাকে, এই জয়েন্টগুলো আপনার কাস্টমার ভাইদেরকে বলবো, এই জয়েন্টগুলো ফিনিশিং দেওয়ার মতো মিস্ত্রি এখনো তৈরি হয় না। আর এই যে কয়টো লাইটগুলো, কয়টো লেখা দেখে আপনি গাড়িটা নেবেন। এটা ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি। ডান পাশটা দেখেন ভাই, একদম অসাধারণ চমৎকার কন্ডিশনে, কোথাও কোনো আপনার হিটিং ইস্যু বা খোলা কাটা নেই। দেখেন প্রত্যেকটা দরজার প্যাড দেখলেই বোঝা যায় গাড়িটা কীরকম কেমন লোক চালাইছে।
জি,
আপনার রাফ ইউজ করলে একটা গাড়ি আপনার প্যাডগুলো কালো হয়ে যাবে, সিলিং কালো হয়ে যাবে। এই গাড়িটা এখনো পর্যন্ত আপনার দেখেন বডিটা এখনো কার্পেটিং করে নাই, দেখেন ফ্লোরটা এখনো কার্পেটিং করে নাই, অরিজিনাল যেই জাপানি যেই কার্পেটটা সেটাই আছে। আর মাইলেজটাও আপনার সাতষট্টি হাজার মাইলেজ, যা দেখতেছেন সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থা আছে ভাইয়া, একদম হাই স্কুল দেখতেছেন ভাইয়া।
আর এসি একদম আইসকুল ভাই,
আস হুম হ্যাঁ,
একদম আইসকুল এসি পাচ্ছেন টয়োটা এলিয়ন। আর এটার মডেল হচ্ছে ভাই
মডেলটা আপনার বারো, রেজিস্ট্রেশন আপনার সতেরো সালে।
বারোর মডেল, সতেরো সালের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, ইঞ্জিন বনারটা খুলে একটু দেখাই, দেখেন ভাইয়া গাড়িটা কিন্তু ভাইয়া স্টার্টে আছে, দেখেন একবারে স্মুথ। আপনার জাস্ট শুধু আপনার ইঞ্জিনের ভেলটা ঘুরতেছে, এটাই দেখা যাইতেছে। দেখেন আপনার এই যে জয়েন্টগুলা একবারে জাপানি জয়েন্ট, এই জয়েন্টগুলা যদি হিটিং ইস্যু থাকে আপনার কেউ ফিনিশিং দিতে পারবে না। যা দেখতেছেন সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থায়, কোথাও কোনো আপনার হিটিং ইস্যু বা খোলা কাটা নাই, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থা আছে ভাইয়া।
দুই হাজার বারোর মডেল ভাই,
দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরো সালের রেজিস্ট্রেশন, আপনার পেপারসটা ফুল আপলোডেড পাবেন।
দামটা কত চাচ্ছেন ভাই?
এটার দামটা চাচ্ছিলাম ভাইয়া আমরা তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং, আসলে কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের ফোন নাম্বারটা অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের সহজ লোকেশনটা আপনার বিজয় সরণি মেট্রো রেল কাউন্টারের ঠিক দক্ষিণ পাশে দেখবেন হাতিল ফার্নিচার এবং পার্কটাউন চাইনিজের পিছনে আমাদের শোরুমটি এসবি কার সিলেকশন লিমিটেড।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ ভাই, ওয়ালাইকুম আসসালাম। ভালো।